তোমার নির্মল খুব সুন্দর।
এই টেপটা তো ওদিকে চালাতে পারবো না, সেই জন্য এটাকে পেন ড্রাইভে নিতে হবে।
ল্যাপটপ কোথায় গেল? পালক বৌদি, তুমি আমার ল্যাপটপটা কোথাও দেখেছো? ওর মধ্যে অনেক দরকারি নোটস আছে।
হ্যাঁ, ওটা তো আমি ঠাম্মির হাতেই দেখেছিলাম ল্যাপটপটা।
দিদার কাছে?
হয়ে গেছে।
দিদা, দিদা তুমি আমার ল্যাপটপের সাথে কি করছো?
ওই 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 আমি আমি ওই ওই আমি নাহারের ঠাকুমার জন্মদিন না, ভাবছিলাম কোনো অনলাইন গিফট কিনে নি, সেই জন্য তো ল্যাপটপ নিয়েছি আমি। কি কেনা যেতে পারে বল দেখি?
দিদা, আজ বিকালেই পার্টি আছে, এত তাড়াতাড়ি অনলাইন থেকে জিনিস আসে না, তুমিও না।
হ্যাঁ, এটা তো আমি ভাবিনি। কোনো ব্যাপার না, ছাড়। এই নে তোর ল্যাপটপ, এমনি কিছু কিনে নেব দোকান থেকে। ওই ভিডিওটাই পেন ড্রাইভে নিয়ে নিয়েছি। এবার জমবে জন্মদিনের আসল মজা।
Thank you.
নমস্কার।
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 নমস্কার নমস্কার নমস্কার।
আপনার জন্মদিনের জন্য অনেক শুভকামনা।
Welcome Juhi Devi, welcome.
আরে রতনবাবু, কি ব্যাপার, জামাইকে সোনি দেবীকে দেখতে পাচ্ছি না তো?
আসলে পুনম দেবী আমাদের এক আত্মীয় অসুস্থ হয়ে পড়ার জন্য নাহার আর সনি তাকে দেখতে গেছেন আর কি।
ও, আজব ব্যাপার, আগে জামাই উধাও হতো, এখন ওর সাথে সাথে ওর মাও উধাও।
কিন্তু আমরা যাকে মনের থেকে চাই উধাও হয়ে যাক, সে তো এসেই পড়ে সামনে।
দেখুন দিদি, আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। আশা করব আপনার আমার দেওয়া এই উপহার খুব পছন্দ হবে। দিদি।
আচ্ছা, আমরা কি এইভাবে ঘরের বাইরে দাঁড়িয়ে কথা বলবো? আসুন না, ভেতরে আসুন, ভেতরে গিয়ে কথা বলি।
আয় মা, আয়।
জুহি, ভালো লাগলো তুই এসেছিস।
মন তো আমার একদমই ছিল না এখানে আসার, কিন্তু দিদা দাদু এতবার বলল তাই আমি আসলাম। সত্যি বলতে কি, তোর এই তোর এই নোংরা জামাইবাবুর মুখ দেখতে ইচ্ছা করছিল না, দেখলেই না একে মারতে ইচ্ছা করে।
It's okay, চল।
হ্যাঁ বাবা, হ্যালো বাবা, এই স্ক্রিনটা কিসের জন্য?
আন্টি, এটা শুধু ঠাম্মার সাথে না পুরোনো গানের ডান্স পারফরমেন্স আছে, এটা সেই জন্যই।
ও
হ্যাঁ।
আরে বাহ, এ তো সোনায় সোহাগা হয়ে গেল। পেয়ে গেলাম রাস্তা ভিডিও প্লে করার। এবার আমায় গানের পেনড্রাইভের সঙ্গে নিজের পেনড্রাইভ বদলাতে হবে। হ্যাঁ, পেনড্রাইভ কোথায় গেল?
ওয়েটার, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই ড্রিঙ্কে কি আছে?
আরে রোমিল, তুমি এখানে? চলো না কেকটা নিয়ে এসো, চলো।
হ্যাঁ, যেমন তুমি বলবে। চলো চলো চলো।
হ্যাঁ চলো।
এই বুড়িটা যদি পেনড্রাইভ দেখতে পায় তাহলে বুঝতে পারবে কেউ জেনে শুনে এটা করেছে। কিছু একটা করতে হবে। কি করব?
বেয়ান, এমনি হয় নাকি? একবার তো চিয়ার্স করতেই হবে। আসলে আজ আপনার জন্মদিন।
আহ!
ঠাম্মা, তোমরা সবাই ঠিক আছো তো?
সরি সরি, একটু জোরে হয়ে গেছে চিয়ার্স।
ভুল করে জোরে কিভাবে? আপনি যখন কোনো কিছুই জানেন না তখন করতে যান কেন? যদি কাঁচ হাতে ফুটে যেত তাহলে?
কিন্তু ভগবানের কৃপা বেয়ান, লাগেনি আপনার? আমার মনে হয় গ্লাসটা খুব হালকা।
পুনম, কেন শুধু শুধু ঝামেলা করছো?
ঠাকুমা, আমি আরো টিস্যু নিয়ে আসছি।
নরেশবাবু, আপনি আমার সাথে আসুন, আমরা ওদিকে গিয়ে একটু কথা বলি। আসুন।
এবার হবে আসল অপমান। হে ভগবান, শুধু এই পেন ড্রাইভটা যেন ঠিক থাকে, কিছু না হয়ে থাকে এটার। সোনা পেন ড্রাইভ, ঠিক সময় যেন চলিস তুই। এমনিতে তো কভার লাগানো আছে, কিছু হওয়া উচিত নয়, কিন্তু তাও।
হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এবার কেক কাটার আগে ঠাম্মার জন্য একটা বিশেষ সারপ্রাইজ। ঠাম্মা, শুধু তোমার জন্য।
যেই এই গানটা শেষ হবে আমি পেন ড্রাইভ পাল্টে দেব।
এবার প্রত্যেক বছর রিচুয়ালসের মতো বাবা আর ঠাম্মার ডান্স, মানে মা আর ছেলের স্পেশাল ডান্স। হাততালি। আমি সং প্লে করে আসছি।
ঠাম্মা, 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 ঠাম্মা।
ইস, নাহারবাবু যদি থাকতেন।
কোনো ব্যাপার না বৌদি, দাদার জন্য না আমি ফোনে রেকর্ড করে নিচ্ছি, ঠিক আছে?
আমার মিষ্টি রুহি জুহি, আমার সোনা মেয়েরা,
রতন, ইনি কে?
মা, ইনি তো রুহি আর জুহির মা। আমি ওদের বাড়িতে ওনার ছবি দেখেছিলাম।
মা,
এতদিনে তো এতটা, না না এতটা বড় হয়ে গেছো নিশ্চয়, তাই না? মা, তোমরা দুজন যখন এই ভিডিওটা দেখবে তখন আমি হয়তো তোমাদের জীবনে আর নেই, কিন্তু শুধুমাত্র তোমাদের চোখের থেকে দূরে আমি তোমাদের হৃদয়ে সব সময় আছি।
সমর,
রুহি জুহি, আমি আশা রাখছি যে আজকেও তোমরা দুজন একসাথেই আছো।
ছোটবেলা থেকেই তোমাদের দুজনের মধ্যে যে ভালোবাসা আর একতা ছিল, আজকেও এই ভিডিওটা দেখার সময় তোমরা দুজন ঠিক আগের মতোই একে অপরের হাত ধরেই ভিডিওটা দেখছো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমরা একসাথেই আছি।
হ্যাঁ মা, আমরা একসাথে আছি।
রুহি, জুহি, তোমরা দুজনেই তোমাদের মায়ের হৃদয় আর প্রাণ। রুহি, আমি তোমাকে দত্তক নিয়েছি, আর জুহি, আমি তোমাকে জন্ম দিয়েছি। ন মাস সন্তানকে গর্ভে ধারণ করে এই পৃথিবীতে নিয়ে আসার অপূর্ব অনুভূতি তুমি আমাকে অনুভব করিয়েছ, তাই thank you মা। আর রুহি, আমি আশা রাখছি যে তুমি এতদিনে এতটা বড় হয়ে গেছো যে তোমাকে সত্যিটা জানাতে পারি, বা হয়তো আমার বলার আগেই তুমি সত্যিটা জেনে গেছো। কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, হয়তো আমি তোমাকে জন্ম দিইনি, কিন্তু তুমি আমারই মেয়ে। আর এই সত্যিটা পৃথিবীর কোনো শক্তি অস্বীকার করতে পারবে না। রুহি, তুমি তুমি আমার কাছে ভগবানের আশীর্বাদ। ভগবান তোমাকে আমার কোলে এনে দিয়েছিল, তাই জন্ম না দিলেও মন থেকে দায়িত্ব পালনে, ভালোবাসায় আর মমতায় আমি তোমার মা। তাই পৃথিবীর যে যাই বলুক, তুমি কারোর কোনো কথা কানে নেবে না। তোমরা দুজন এই কথাটা মনে রাখবে যে তোমরা দুজনই রুচিতা আর নিহার গোয়েলের মেয়ে। যদি আজকে আমি আর নিহারবাবু তোমাদের দুজনের সঙ্গে থাকতাম, কিন্তু যাই হোক, আমাদের ভালোবাসা, আশীর্বাদ সব সময় তোমাদের দুজনের সাথে আছে। তোমরা রক্তে যমজ বোন না হলেও প্রতিপালন আর সংস্কারে তোমরা দুজন একই। জুহি, তোমার সাথে আমাদের রক্তের সম্পর্ক, আর রুহি তোমার সাথে মনের। আর জীবনে রক্তের সম্পর্কের থেকেও অনেক বড় মনের সম্পর্ক, কারণ এর সুতো আমরা নিজেরাই যুক্ত করি। তোমরা দুজন দুজনের খেয়াল রেখো।
কি এসব হচ্ছে এখানে? হ্যাঁ,
ক্ষমা করবেন দিদি, আমি আমি নিজেই জানতাম না যে এই ভিডিও কোথা থেকে এলো। দেখুন, আমরা আপনার জন্মদিনটা নষ্ট করতে চাইনি, কিন্তু জানি না কোথা থেকে এই ভিডিওটা চলে এলো, আমরা জানতাম না।
আপনারা তো শুধু আমার জন্মদিন নয়, আমার নাহারের জীবনটাকে শেষ করে দিয়েছেন।
আপনি বলতে কি চাইছেন আমি কিছু বুঝতে পারছি না। আমরা নাহারের জীবন খারাপ করলাম কিভাবে?
যে আপনাদের এই নাতনি নিজের নয়, পালিত কন্যা।
আগে হ্যাঁ, রুহিকে আমার বৌমা রুচিতা আর নিহার দত্তক নিয়েছিল, কিন্তু আপনি এমনভাবে বলছেন যেন আপনি কিছুই জানেন না।
নরেশবাবু, আমরা সত্যিই কিছু জানি না। নরেশবাবু, আপনি এত বড় কথাটা লুকোলেন কিভাবে?
আপনি একই কথা বলছেন রতনবাবু। আমি বিয়ের আগে আপনাকে সব কথা পরিষ্কার বলেছিলাম।
নরেশবাবু, লজ্জা লাগা উচিত আপনার। এত বড় কথা একটা লুকিয়েছেন, তার উপর মিথ্যে বলছেন। আপনি কি ভেবেছেন এই সত্যি জানার পর আমরা এই সম্পর্কটাকে মেনে নেব?
ক্ষমা করবেন রতনবাবু, আমি আমি মিথ্যে বলছি না। আমি নিজে আপনার অফিসে এসেছিলাম আর আমি আপনাকে সব কথা পরিষ্কার বলেছিলাম।
আপনি আপনার অফিসেই ছিলেন, আপনার মৌনব্রত ছিল, আর আপনি আমাকে লিখে পরিষ্কার বলেছিলেন যে এই সম্বন্ধে আপনার কোনো অসুবিধা নেই।
নরেশবাবু, মিথ্যে বলার একটা সীমা থাকে। আপনি আমাকে নিজে বলুন, অফিসে কে মৌনব্রত নিয়ে থাকে?
আপনি অফিসে ছিলেন, আমার সঙ্গে কথা হয়েছিল।
না রতনবাবু, আমার স্বামী মিথ্যে বলতেই পারেন না। আমি মানতেই পারবো না যে উনি আপনাকে বলেননি যে রুহি আমাদের বাড়ির মেয়ে নয়, ওকে রুচিতা কোনো আস্তাকুর থেকে তুলে এনেছে, মানে ওখানেই পেয়েছে ওকে।
বন্ধ করো এসব কথা। এই মেয়েটার বাবা মায়ের ঠিক নেই, এর জাতপাতের ঠিক নেই, আর এই মেয়েটাকে আপনারা গোয়েঙ্কা পরিবারে বউ করে দিয়েছেন। এত বড় অন্যায় করেছেন আপনারা আমাদের সাথে।
ওরা কিভাবে বলতে পারে এগুলো? আমি কথা বলছি।
জুহি দিদি, তুমি এখন কিছু বলো না প্লিজ, খুব সেন্সিটিভ ব্যাপার এটা, নইলে আরো সমস্যা হবে। ওনারা বড়, সব সামলে নেবেন।
আরে ওর বিশ্রী চেহারাটা তো আমরা হজম করে নিয়েছিলাম, কিন্তু ওর এই নোংরা রক্ত আমরা কিছুতেই বরদাস্ত করব না।
অতিথিদের কাছে আমি ক্ষমা চাইছি। আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। দয়া করে আপনারা সকলে এখন আসতে পারেন।
এক মিনিট, এরকম বলছেন কি করে? হতে পারে রুহি আমাদের পরিবারের নয়, কিন্তু আমরা ওকে আমাদের নিজের মেয়ের মতো মানুষ করেছি। আর আমরা আপনাদের কাছে কিচ্ছু লুকোইনি, সব বলেছি। আমার স্বামী কি মিথ্যে বলছেন?
তো তোমার কি মনে হচ্ছে আমার ছেলে মিথ্যে বলছে?
এই বুড়িটা আবার আমার ব্যাপারে সব কিছু বলে না দেয় যে আমি সব জানি, তাহলে আমি তো ফেঁসে যাব।
না না, দেখুন দিদি, আমরা আসিনি আপনাদের কাছে আপনাদের ছেলের সাথে সম্বন্ধ করতে, বরং আপনার বৌমা সোনি দেবী এসেছিলেন।
আর আমি তো বলেইছিলাম আমার জুহির সাথে নাহারের বিয়ে দিতে, কিন্তু আপনার বৌমা তো সে কথা মানলেনই না। ওনার রুহিকেই নাহারের জন্য পছন্দ ছিল। তাহলে বলুন কি করব? আর আমার স্বামী তো গেছিলেন, আর আপনি এখন সবকিছু আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, আমার স্বামীকে মিথ্যুক বলছেন। আরে আমাদের যদি মিথ্যাচারই করতে হতো তাহলে আমরা রুহির বদলে জুহির সাথে বিয়ে দিতাম না, আপনাদের নাহারের সাথে।
এই সম্পর্ক মিথ্যার উপর তৈরি হয়েছে, আর আমি এই সম্পর্ককে স্বীকারই করি না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।